এতে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, দারচিনি, গোটা জিরে, গোটা ধনে দিয়ে একটু কাঠখোলায় শুকনো করে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দেব। এখানে এরকম খোসা শুদ্ধ ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি। মিষ্টির দোকানের মতো আলুর তরকারি দেখাবো, রাতের রান্না একদম সোজা প্রসেসে। কুকারে তেলটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হিং দেব। হিং দেওয়ার পরে একটু আদা ক্রাশ করে রেখেছিলাম, আদা বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে, হিংটার আদাটা কষানো হয়ে গেল, ডুমু করে আলু কেটে রাখা আছে, ওগুলো দিয়ে সামান্য একটু হলুদ নিয়ে ভাজা ভাজা করে নেব। আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ, আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, ঝাল নিজের হিসাবে দেবেন। আর একটু চিনি দিচ্ছি, কারণ মিষ্টির দোকানের তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই লুচি পরোটার সঙ্গে খেতে ভালো লাগে বলে তাই দিচ্ছি। দিয়ে কষাবো ভালো মতো। আচ্ছা, এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এবার সিটি দেওয়ার জন্য বসিয়ে দেবো। এবং আমি এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটা এখন দিইনি, নামানোর আগে মশলাটা দেবো। আচ্ছা, সিটি মেরে নিয়েছি, 4-5টা সিটি মারার পরে তরকারিটা ফুটে উঠেছে। এবার যে মশলাটা, ভাজা মশলাটা দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে আলুগুলো একদম একটু গলে গলে যাবে। আর এখানে আমি একদম নরম তুলতুলে পরোটা তৈরি করব, ওর জন্য গরম জল বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে জলটা ফুটুক, তারপরে ময়দাটা দিয়ে খামিরে তৈরি করব। আচ্ছা, এখানে জলটা লবণ দিয়ে আমি ফোটাতে দিয়েছিলাম, ফুটে গেছে জলটা।
হুম।
এবার ময়দাটা আমি দিয়ে ভালো করে খামিরি রুটি যেরকম করে বানাই সেরকম করে এখানে, হ্যাঁ ওখানে হচ্ছে মিষ্টির দোকানের মতো তরকারি হচ্ছে,
আহা।
এরকম করে করে ভালো করে এটাকে মিক্স করব। যদি এটাকে ঠিক মতো মিক্স করা না হয় তাহলে যখন বেলবো তখন ওটা ফেটে যাবে মধ্যেখান থেকে।
আচ্ছা।
চালের রুটির ক্ষেত্রেও তাই, ময়দা রুটির ক্ষেত্রেও তাই। ভালো মতো মেখে নিই, ধীরে ধীরে খামিরটা রেডি করি।
আমার শালটার দখল নিয়ে নিলে। হ্যাঁ,
শাল দখল নিয়েছে। এই যে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম নেই, আপেল পেঁয়াজ দিতে পারবো।
না ডিম লাগবে না।
শালের দখল নিয়েছি তো কি, তুমি শিয়ালদা স্টেশনে গিয়ে খেতে পারবে না, বউয়ের হাতে তো খেতে পারবে।
মাগো,
খামির দেওয়া হয়ে গেছে, এবার ধীরে ধীরে আমি এটাকে মাখবো। গরম অবস্থাতেই মাখতে হবে, নইলে পরে হবে না। একটু হাতে জ্বালা ধরবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভালো খাবার খেতে গেলে ওরকম একটু একটু জ্বালা ধরলে অসুবিধা নেই। আচ্ছা, গরম অবস্থাতেই মাখতে হবে, তো গরম থেকে বাঁচার জন্য এদিকে ঠান্ডা জলের বাটি নিয়েছি, নিয়ে এবার ধীরে ধীরে যে গরম লাগবে একটু ঠান্ডা জলে হাতটা চুবিয়ে নিয়ে আবার ধীরে ধীরে মাখতে হবে।
চুবি না, চুবি না।
মেয়েদের অভ্যাস গরম ছ্যাঁকা খেতে খেতে। মেখে নিই, তারপরে এটা ভালো করে আস্তে আস্তে মেখে সুন্দর করে মাখতে হবে। মেখে ঠান্ডা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, নইলে ওপরটা খড়খড়ে হয়ে যাবে। স্মুথ do তৈরি হবে, একদম স্মুথ, এরকম নরম। এটা যেই হয়ে গেল, ডোটা তৈরি হয়ে গেল। এটা ভেজা একটা ন্যাকড়া, ভেজা একটা ন্যাকড়া দিয়ে আমি ঢেকে রেখে দেবো। ব্যাস। 500 আটা নিয়েছিলাম, 500 ময়দা নিয়েছিলাম, 500 ময়দার আমার এতগুলো লেচি হয়েছে। আর এদিকে আমার তরকারিও হয়ে গেছে, এই যে তরকারিও হয়ে গেছে। এবার বন্ধ করে দেবো। আলুগুলো একটু স্ম্যাশ করে নিয়েছি। রুটিগুলো বেলা হয়ে গেছে, এবার আমি একদম ভাজতে দিয়ে দিয়েছি। দুটো করে রুটি আমি ভেজে নেব, জাস্ট হালকা এপাশ ওপাশ করে সেঁকে নেব, তারপরে অল্প অল্প করে তেল ছিটিয়ে ভেজে নেব। এইটুকুনি তেল ছেটালেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। ব্যাস সামান্য একটু তেল ছিটিয়ে পরোটার মতো ভেজে নেওয়া।
এখানে আমার মিষ্টির দোকানের মতো আলুর তরকারি আর এই পরোটা রেডি। এবার দেখি ওনাকে দিয়ে দেখি কেমন লাগে ওনার। খেয়ে বলবে। হ্যাঁ, গরম, বেশি গরম।
কি গরম,
আচ্ছা আরে বেশি গরম,
গরম আলাদা ব্যাপার, কিন্তু নরম।
আমি শুনতে পাচ্ছি না কি বলছো।
বললাম গরম আলাদা ব্যাপার, কিন্তু নরম মানে সেই নরম। আমার একটু মাপাম রাখা আছে,
মাপাম মিষ্টির দোকানের মতো আলুর তরকারি করছে এবার মাপাম।
ওটা তো খামুই, ওইটা কথা না। এইতে ওটা দরকার ছিল। রুটিগুলোকে জোরে কামড়াতে লজ্জা লাগছে, যদি রুটিগুলো লাগে এরকম ব্যাপার। আমার বাবা বলতো, আমার সর্দি যখন ভাত খেতে বলতো, রুমি ভাত এমনভাবে ধরে যে মনে হয় ভাতে লাগবে। এগুলো এরকম নরম হয়েছে, আমার জোরে কামড়াতে গায়ে লাগছে, মানে মনে হচ্ছে না রুটির গায়ে লাগছে, মানে সিরিয়াসলি বললাম।
এবং এটা 3 দিন পর্যন্ত এরকমই নরম থাকবে, জাস্ট হালকা একটু গরম করে নিলেই হয়ে যাবে।
মাখন
তরকারিটা ভীষণ সহজ রেসিপি দেখিয়েছি কুকারে দিয়ে। তরকারিটা কেমন হয়েছে বলো সেটা।
বাংলা মানে কিছু না, মানে বললাম খুব
কি? হ্যাঁ বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি।
বেশি বুঝো না, সেই হয়েছে। এই তরকারিটা পাওয়া যায় হচ্ছিল আমাদের বেলঘরিয়া আটতলা মোড়ে, শিয়ালদা স্টেশনের কিছু দোকানে, সব দোকান না, এসপ্ল্যানেডে, এসপ্ল্যানেড না, এসপ্ল্যানেড, আমাদের এসপ্ল্যানেডের কিছু দোকানে। এই ও অবভিয়াসলি আরেকটা জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে হলো আমাদের ডেকার্স লেন।
Office Para, Dacres Lane, the same thing will go there. এখানে বসে পাচ্ছি, আর কি চাই? By the it's not like রাজুদা, রাজুদার পরোটা না অন্য জিনিস।
ওটা শক্ত হয়ে যাবে, আমি তো অন্যরকম প্রসেসে করেছি।
না না, রাজুদার পরোটা অন্য জিনিস, বাট এটা আলাদা জিনিস। এটা রাজুদা করলে পোষাতে পারবে না, আসলে কথা পোষাতে পারবে না, ডিফারেন্ট।
চলো এবার আমিও খাবারটা খেয়ে নিই। আজকের মতো এখানেই, Tata, good night.
কেন কেন কেন?